2041 সালে উন্নত দেশে পরিণত হওয়ার লক্ষ্য বাংলাদেশের, আর এই জন্য প্রয়োজন বড় আকারের বিনিয়োগ, যা করতে পারে চীন। অন্যদিকে চীনের রয়েছে বিআরআই উদ্যোগ, যেখানে দেশটি বিশ্বে নিজেদের কৌশলগত উন্নয়ন এবং একটি শক্তি হিসেবে প্রকাশ করবে। তাদের লক্ষ্য 2049 সাল। এক্ষেত্রে বাংলাদেশকে নিজেদের অর্থনৈতিক স্বার্থে এগিয়ে যেতে হবে, যেখানে চ্যালেঞ্জ হয়ে দেখা দিচ্ছে ভারত চীন সাম্প্রতিক দ্বন্দ্ব। বাংলাদেশের রূপকল্প 2041 এবং চীনের বিআরআই উদ্যোগ শীর্ষক অনুষ্ঠানে এভাবেই মতামত ব্যক্ত করেছেন আলোচকরা। গত কয়েক মাসে ভারত চীন সম্পর্কে অবনতি ঘটেছে। চীন চাইলে মিয়ানমারের ভেতর দিয়ে বিকল্প রাস্তা করতে পারে, সেক্ষেত্রে বাংলাদেশ সহজেই যুক্ত হতে পারবে। 2030 সালের মধ্যে নিম্ন মধ্য আয়ের দেশ থেকে উচ্চ মধ্য আয়ের দেশে পৌঁছার লক্ষ্য আমাদের, আর 2041 সালে উন্নত রাষ্ট্রের কাতারে যাওয়ার লক্ষ্য। তখন মাথাপিছু $12,500 হবে। দারিদ্র্য থাকবে না। এখন উন্নত রাষ্ট্রে পৌঁছা নিয়ে সংশয় রয়েছে, কারণ এর জন্য বড় বিনিয়োগ লাগবে। এই বিনিয়োগ করতে পারে একমাত্র চীন। চীনের সঙ্গে অর্থনৈতিক যোগাযোগ আমাদের বেশি, তাদের কাছে বিনিয়োগ চাচ্ছি, যদিও আমরা চীনের প্রতি মনক্ষুণ্ণ রোহিঙ্গা ইস্যু নিয়ে। চীনের প্রতিশ্রুত 27টি প্রকল্প ছিল বাংলাদেশে, এর মধ্যে মাত্র 6টি প্রকল্প দৃশ্যমান হয়েছে। এগুলো নিয়ে হতাশ না হয়ে উপায় নেই। চীনের কৌশলগত যে উন্নয়ন পরিকল্পনা, তাতে দেশটি সারা বিশ্বের সঙ্গে যোগাযোগ রাখতে চায়। এখানে রয়েছে স্থল, নৌ ও আকাশপথের অংশ। এছাড়া ডিজিটাল কানেক্টিভিটি এবং মানুষে মানুষের যোগাযোগও এর অন্তর্ভুক্ত। বিআরআই সিল্ক রোডে যোগাযোগের অর্থনীতির দিক, যেখানে 6টি অর্থনৈতিক করিডোর রয়েছে, যার একটির সঙ্গে বাংলাদেশও যুক্ত। এর মাধ্যমে চীন পৃথিবীর একটি শক্তিশালী দেশে পরিণত হতে পারবে। বিশ্বের 140টি দেশ এরই মধ্যে চীনের সঙ্গে সমঝোতা চুক্তি করেছে, যদিও দুই বড় দেশ ভারত ও যুক্তরাষ্ট্র তাতে অনাগ্রহী।